বন্ধুরা, আজকে একটা হ্যান্ড ফ্যান বানাবো, সেজন্য এখানে মোটর দিয়ে নিয়েছি, আপনারাও দিয়ে নেবেন। এই সুইচটা এখানে কানেকশন করে দিই। বন্ধুরা, আমরা এখন সুইচ লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে চার্জিং মডিউল লাগাবো। এই টাইপ সি চার্জিং মডিউল, এখানে আউটপুট নেগেটিভ আউটপুট পজিটিভ দেখে লাগিয়ে নেই। বন্ধুরা, আমি কানেকশন করে নিয়েছি, ভেতরে যে ব্যাটারিটি দিয়েছি আপনাদের কানেকশন বোঝায়। এই মোটর থেকে এই সুইচে, এই সুইচ থেকে এই সার্কিটে, সার্কিট থেকে এই ব্যাটারিতে, বুঝেছেন? এখন এটা এর ভিতর দিয়ে দেব। বন্ধুরা, এখানে কাগজ রেখে দিয়েছি, দেখুন বাতাস হচ্ছে, দেখুন হচ্ছে। বন্ধুরা, আমার আইডিতে বন্ধুরা আমি শেষমেশ ফেস রিভিল করে ফেললাম। আমার আইডিতে লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন। আমার এই ভিডিওতে একশো লাইক হলে মজাদার, এরপরে মজাদার ভিডিও নিয়ে আসবো।